শাহপরীর দ্বীপ, সাগর, পাহাড় আর সীমান্তের পথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ সকাল সকাল আমরা চাঁদের গাড়ি নিয়ে রওনা দিয়েছি এক গন্তব্যের পথে, শাহপরীর দ্বীপ। এই পথটা যেন কক্সবাজারের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটি। গাড়ি যখন ধীরে ধীরে এগিয়ে চলে, রাস্তার এক পাশে নীল সমুদ্র, আরেক পাশে সবুজ পাহাড়। মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে এই পথটা সাজিয়েছে। এখানে এসে দেখা মিলে সাগর, পাহাড় আর নদীর মিলন মেলা। এক পাশে মিয়ানমারের সীমান্ত এলাকা, আরেক পাশে বাংলাদেশের শেষ প্রান্ত কক্সবাজার। গাড়ি চলছে মেরিন ড্রাইভ রোড দিয়ে, দুই পাশে ছোট ছোট নৌকা, মৎস্যজীবীদের ব্যস্ততা। এই রাস্তা ধরে যেতে যেতে প্রতিটা মুহূর্তে বদলে যায় দৃশ্য। কখনো সমুদ্রের নীল পানি, কখনো পাহাড়ের সবুজ ছায়া। শাহপরীর দ্বীপের এই ভ্রমণটা সত্যিই অসাধারণ।
শাহপরীর দ্বীপ কিভাবে যাবেন? কক্সবাজার থেকে চাঁদের গাড়ি নিয়ে খুব সহজে চলে যেতে পারবেন শাহপরীর দ্বীপ। চাঁদের গাড়িতে আমাদের ভাড়া পড়ছিল চার হাজার পাঁচশো টাকা। সময় এবং গাড়ির ব্যবধানে কম বেশি হতে পারে।
দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছে গেছি বাংলাদেশের দক্ষিণ প্রান্তে শাহপরীর দ্বীপ। এখানে কক্সবাজারের শেষ সীমানা, যেখানে এক পাশে বিশাল সমুদ্র, আরেক পাশে ছোট ছোট পাহাড়ের সারি। দূরে দেখা যায় মাছ ধরার নৌকা, তীরে বসে জেলেরা জাল শুকাচ্ছে, আর বাতাসে ভেসে আসছে সাগরের নোনতা গন্ধ। এখানকার পরিবেশটা একবারে শান্ত। শাহপরীর দ্বীপে ঘুরে দেখলাম ছোট ছোট গ্রাম, বাচ্চারা খেলছে বালুর উপর, নারীরা সমুদ্রে মাছ শুকাচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই জায়গাটা থেকে দূর আকাশে মিয়ানমারের পাহাড় দেখা যায়, মনে হয় হাত বাড়ালে ছুঁয়ে ফেলবো। শাহপরীর দ্বীপ শুধু একটা জায়গা নয়, এটা হলো বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে প্রকৃতিকে অনুভব করার এক শান্ত গল্প। এই ভ্রমণ সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণ নিয়ে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।